বামফ্রন্ট সমর্থিত সিআইটিইউ হকার্স ইউনিয়ন এবং কংগ্রেস সমর্থিত আইএনটিইউসির যৌথ উদ্যোগে রামপুরহাট হকার্স উচ্ছেদের বিরুদ্ধে বিক্ষোভ ও ডেপুটেশন। 1 জুন শনিবার রেলের হকারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রামপুরহাটের স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি জমা দেন বামফ্রন্ট সমর্থিত সিআইটিইউ, আইএনটিইউসি এবং রেলওয়ে হকার্স ইউনিয়ন। এই উপলক্ষে হকারদের সমর্থনে একটা বিশাল মিছিল করে রেল স্টেশনে জমায়েত হয়ে হকারদের ক্ষোভ বিক্ষোভের কথা বলেন। কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ করার পর সংগঠনের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি গিয়ে রামপুরহাট স্টেশন ম্যানেজারের নিকট রেলের হকারদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে স্মারকলিপি প্রদান করা হয়। স্টেশন কর্তৃপক্ষ দাবিগুলো গুরুত্ব দিয়ে শোনেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন বলে সংগঠন নেতৃত্বের দাবি। স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিআইটিইউ ও রাজ্য কমিটির সদস্য অমিতাভ সিং, সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলী সদস্য সঞ্জীব বর্মন, সঞ্জীব মল্লিক, বীরভূম জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ, রামপুরহাট শহর কংগ্রেস সভাপতি শাহজাদ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
কি দাবিতে এই মিছিল এবং
দেখুন, রামপুরহাট রেল স্টেশনে প্রায় 2500 হকার তাদের রুটি রুজির কারবার প্রত্যেক দিন করেন। এই 2500 হকার গত দেড় মাস থেকে কর্মহীন। রেল প্রশাসনের অমানবিক সিদ্ধান্তের কারণে প্রায় দেড় মাস থেকে এই হকাররা রামপুরহাট রেল স্টেশনে এবং ট্রেনের মধ্যে কাজ করতে পারছেন না। স্বাভাবিকভাবেই 2500 পরিবার অসহায় পরিস্থিতির মধ্যে দিন যাপন করছেন, যা আমাদের কাছে, সাধারণ সুস্থ নাগরিকের কাছে বেদনাদায়ক। এটা মেনে নেওয়া যায় না। আমরা আজকে সিআইটিইউ এবং আইএনটিইউসি উভয় সংগঠনের ডাকে রামপুরহাট 1 নম্বর ব্লক সমন্বয় কমিটির উদ্যোগে রামপুরহাট শহরে হকার ভাইদের এবং তাদের পরিবারদেরকে নিয়ে মিছিল সংগঠিত করেছি এবং মিছিল শেষে এই রামপুরহাট রেল স্টেশনে আমরা অবস্থান বিক্ষোভ চালাচ্ছি। আমরা রেলের স্টেশন ম্যানেজার রামপুরহাটে যিনি আছেন তাকে ডেপুটেশনও দিয়েছি। আমাদের দাবি একটাই, অবিলম্বে অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এই 2500 রেল হকারকে কাজে ফিরিয়ে আনতে হবে নিঃশর্তভাবে। যতদিন পর্যন্ত না রেল এই সিদ্ধান্ত গ্রহণ করছে, রেলের হকার ভাইদের কাজে ফিরতে না দিচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই আন্দোলন চলবে, লাগাতার চলবে। এই 2500 পরিবারকে কাজে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমরা কাঁধে তুলে নিয়েছি। সেই দায়িত্ব যতদিন পর্যন্ত না আমরা পালন করতে পারছি, সংগঠনের পক্ষ থেকে এই লড়াই আমরা জারি রাখবো। আমরা রামপুরহাট তথা আশেপাশের সমস্ত শ্রমিক ইউনিয়নকে আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আসুন রাজনৈতিক রংকে পেছনে ফেলে এই হকার ভাইদের উদ্দেশ্যে একসাথে লড়ি। দুনিয়ার মজদুরকে এক হওয়ার বার্তাই আমরা এই লড়াইয়ের মাধ্যমে দিতে চাইছি, এটুকুই বলার। মিছিল আমরা রামপুরহাট পাঁচমাথা থেকে 10টার পরে শুরু করেছি এবং শহর পরিক্রমা করে স্টেশনে এসেছি, অবস্থান চলছে এবং ডেপুটেশন আমরা দিয়েছি রামপুরহাটের স্টেশন ম্যানেজারকে।
Bureau report, RM News 24।